দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য দেশি মুরগি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে উঠছে। তো হাট ঘুরে আপনাদেরকে জানাবো মুরগির দাম কীরকম যাচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আজকে তারিখ 2025 10 মাস 18 তারিখ দর্শক। তো ভিডিও করতেছি আজকে কীরকম হাঁস মুরগির দাম যাচ্ছে, মুরগির দাম, মুরগির বাজারে এখন আমি দর্শক তো দাম জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। আপনারা অসংখ্য আমাকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যারা করেননি তাদেরকেও জানাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে দেশি মুরগির দাম কীরকম যাচ্ছে জানাবো, হাট ঘুরে আপনাদেরকে জানাবো দর্শক। তো এখানে এক বড় ভাই কিন্তু মুরগি আনিছে অনেক, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? মুরগি কত করে পিস চাচ্ছেন দেশি মুরগি?
আমি 450 টাকা, 350, 300 এরকম ব্যাপার।
দর্শক মানে কেজি চাচ্ছেন না পিস? পিস দর্শক 400 টাকা করে চাচ্ছে, 300 টাকা পর্যন্ত বলছে দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। যারা কিনে খেতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন, আর বেশি বেলা করলে পাইকারের কাছে কিনতে হবে দর্শক। তো এখানে কিন্তু দর্শক দেখেন আমাদের এক চাচা কিন্তু টাইগার মুরগি আনিছে অনেক বড় সাইজের নওগাঁ মহাদেবপুর হাটে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। চাচা কেমন আছেন?
ভালো আছি।
তো টাইগার মুরগি কত করে পার পিস চাচ্ছেন?
এরা 600 টাকা করে পিস চাচ্ছে।
600 টাকা পিস। কেউ দাম বলছে চাচা?
কেজি 250 টাকা করে বলছে।
কেজি 250 টাকা করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। যারা কিনে খেতে চান সকাল সকাল নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এক চাচা কিন্তু দুই পিস মুরগা এনেছে, একবারে দেশি মুরগা, কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন ওই দুটায়?
500 টাকা
দুটায় 500। তো কেউ দাম বলছে চাচা? কত বলছে?
350।
350 করে বলছে দর্শক। দেখেন মুরগিটা অনেক সুন্দর মুরগা, আপনাদেরকে একটু দেখাই, মানে খুব সুন্দর দুইটা মুরগা নিয়ে আসছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে জানাবো আজকে কেজি কত করে বিক্রি হচ্ছে, ভিডিওর সাথেই থাকুন। দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি মুরগি উঠছে। তো কেজি আজকে কত যাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই ভালো আছেন? আজকে কত করে কেজি? 450 টাকা আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে দর্শক দেশি মুরগি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বড় ভাই তো কিনলো, ঠিক আছে। দেখেন দর্শক আজকে কত করে পার পিস মুরগি যাচ্ছে আপনাদেরকে হাট ঘুরে জানাবো। তো দর্শক আমার এক মামা চলে আসছে, মামার সাথে দেখা হয়ে গেল, তো ভিডিওটাও নেই। মামা কেমন আছেন?
ভালো আছেন তো? দেশি মুরগি কিনতে আসছেন মামা? দর্শক এটা আমার মামা হয়, রনাইল মর্তুজাপুর বাড়ি। আপনার হলো মোর বলে হচ্ছে গ্রামের নাম বলে দর্শক নেটুয়াপাড়া আমার এই মামার বাড়ি। তো দেখেন আপনাদেরকে ভিডিও জানাই আজকে কি কিনতে আসছে নাকি মুরগি। দেখেন দর্শক আজকে নওগাঁ মহাদেবপুর কত করে কেজি বিক্রি হচ্ছে এবং কিরকম দাম যাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাবো। মামা কি মুরগি নিতে আসছেন নাকি? হাঁসার হাটেও দেখলাম হাঁসও নিতে গেছিলেন। হাঁসের দাম কিরকম বুঝলেন আজকে নওগাঁ মহাদেবপুর হাটে? বাজার কমই আছে তাই না? তো মুরগি কিনে চলে যাবেন নাকি? ঠিক আছে মামা, তো আমার বাসায় চলেন মামা। আজকে যাবেন না? তো যাবে মামা, আমার বাসায় যাবে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক আমার আত্মীয় হয় বেড়াতে আসছে। তো আজকে কত করে কেজি যাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কত করে কেজি বিক্রি হচ্ছে? 450 টাকা কেজি দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আজকে বিক্রি হচ্ছে। তো এখানে অনেক মুরগি আনিছে আমাদের এক চাচা। এগুলা কি মুরগি চাচা?
পাকিস্তানি।
পাকিস্তানি বলে। তো কত করে বিক্রি হচ্ছে ফাউমি মুরগি?
কেজি।
350 টাকা কেজি ফাউমি মুরগি দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু অসংখ্য মুরগি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আসছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে খাঁচা তো কিন্তু অসংখ্য ফাউমি মুরগি আসছে। তো 450 টাকা 350 টাকা কেজি বিক্রি হচ্ছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে সোনালী মুরগি আমাদের এক বড় ভাই নিয়ে আসছে। তো কত করে কেজি যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? কত করে কেজি বিক্রি করতেছেন? হ্যাঁ, 300 টাকা। তো কেউ দাম বলছে চাচা?
আমি চাচ্ছি 300 টাকা।
300 টাকা চাচ্ছেন, কেউ দাম বলছে আপনার কাছে? কত?
230।
230 টাকা করে কেজি বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো আমাদের এক বড় ভাই কিন্তু ফাউমি মুরগি আনিছে 2 পিস। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? 400 টাকা কেজি চাচ্ছেন, কেউ দাম বলছে বড় ভাই?
বলছে 400 করে বলছে।
400 করেই বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো আজকে কিন্তু অসংখ্য কিনা বেচা চলতেছে, মুরগি অনেক আসছে। দর্শক ঢাকার প্যাটি আজকে মুরগি কিনছে, অসংখ্য মুরগি দেখেন আপনাদেরকে দেখাই, এগুলা সরাসরি ঢাকা চলে যাবে। তো অসংখ্য কিনা বেচা কিন্তু চলতেছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো আপনারা যারা হাঁস মুরগি কিনে খেতে চান সকাল সকাল হাটে আসলে কিন্তু এরকম মুরগি কিনে খেতে পারবেন আপনারা। আর বেশি বেলা হলে পাইকারের কাছে কিনা লাগবে। প্রচুর মুরগি কিনে রাখছে, এগুলা সরাসরি ঢাকা চলে যাবে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক পাইকারের থেকে শুনবো আজকে কত করে কেজি যাচ্ছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। চাচা কেমন আছেন? ভালো আছেন। আজকে কত করে কেজি যাচ্ছে?
বড়টা ৫০০ টাকা কেজি যাচ্ছে, আর ছোটগুলা ৪৫০। হ্যাঁ দর্শক, খালি মুরগার জন্য বড় সাইজের জেলা ৫০০ করে কেজিও যাচ্ছে, তাছাড়া কিন্তু ৪০০ টাকা কেজিও যাচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদেরকে হাট ঘুরে দেখাচ্ছি দর্শক। এখানে কিন্তু মুরগি উঠছে অসংখ্য, তো দাম কত করে কেজি বেচতেছে চাচা আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আজকে কত করে কেজি মুরগি যাচ্ছে? ৪২০-৩০ টাকা কেজি যাচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কত করে। তো এখানে কিন্তু যারা পালনের জন্য নেবেন ডেকি মুরগি এই চাচা বেচে, তো কত করে কেজি যাচ্ছে আপনাদেরকে জানাবো।
একটু কম ছিল, আজকে একটু বেশি, 20 টাকা পর্যন্ত চলছে বাজার।
দর্শক ৪২০ টাকা করে কেজি চলতেছে আজকে, কিন্তু বাজার আস্তে আস্তে বাড়তেছে। আপনাদেরকে প্রত্যেক হাটে কিন্তু আমি ভিডিও করে দেখাই দর্শক বাজার কিরকম যাচ্ছে। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে ৪২০ টাকা করে যাচ্ছে দর্শক দেশি মুরগি। তো ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে আমার এক মামা বেড়াতে আসছে জন্য বেশি ভিডিও করতে পারলাম না, সে আমার মামা হয়। তো এই পর্যন্তই ভিডিও আজকে দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ভিডিও এ পর্যন্তই দর্শক, ঠিক আছে, ধন্যবাদ।